সেই হিসেবে 18 টাকার রেট, 185টা ডিমের রেট কত টাকা হয়, খাবার খরচা বাদ দিয়ে কত টাকা থাকে, আপনারা একটু কমেন্টে জানাবেন। তো আমি চাই এই বাংলাদেশের ভেতর আমার মতন দ্বিতীয় কোনো ভাই এই হাঁস খামারে এসে যেন লসের শিকার না হয়, তাই না মনিকা?
না হয় হয়।
তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে চাই, তাই না মনিকা?
তথ্য দিয়ে। হ হ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক ভাই আমাকে কমেন্ট করে যে ভাই আপনি বউ ব্যবসায়ী, যার কারণ মনিকা কিন্তু আজকে মুখে মুখোশ পড়ছে, তাই না মনিকা?
হ।
তুমি মুখে মুখোশ পড়ছো কি কারণে কও?
অনেক মানুষ অনেক কথা বলে।
অনেক মানুষ অনেক কমেন্ট করে, আজে বাজে কমেন্ট করে, তবে সবাই খারাপ তা না, মানে কিছু কিছু মানে লোক আছে তারা আজে বাজে কমেন্ট করতেছে।
হ। না, অনেক ভালো, হ, অনেক ভালো কমেন্ট করে।
আর আমাদের ভিডিও কিন্তু তোমার সব ভালো ভাই মানুষেরাই দেখে, আমাদের ভিডিও কিন্তু আজে বাজে মানুষ খুব কম দেখে।
হুম। কম দেখে।
সে আজে বাজে কিছু মানুষ আমাদেরকে মানে অনেক রকমই কমেন্ট করে যে আমরা নাকি বউ ব্যবসায়ী।
হুম
আসলে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমরা হাঁস খামার যে করতেছি, হাঁস খামার করে সঠিকভাবে হাঁস লালন পালন করে সেখান থেকে যে একটা প্রফিট আমরা পাচ্ছি, হ্যাঁ আমরা চাচ্ছি সেটা তুলে ধরার জন্য, তাই না মনিকা?
হুম। হ
যার কারণ বর্তমান সময়ে একটা বেকারত্বের যন্ত্রণা কতটা যে কষ্টের সেটা শুধুমাত্র সেই বেকারত্বটাই জানে, তাই না মনিকা?
হ।
আমরাও এক সময় অনেকটাই কষ্টে ছিলাম, যার কারণ আমরা চাই যে আমাদের মতন যদি একটু জায়গা থাকে, যদি একটু ক্যাশ থাকে, তাহলে সে বাড়িতে বেকারত্ব না, স্বাধীনভাবে বসবাস করে স্বাধীনভাবে ইনকামে হালাল রুজি রোজগার করে ইনকাম করে জীবন জীবিকা অর্জন করতে পারবি, তাই না মনিকা?
হুম। হ।
আমাদের অনেক ভাই কমেন্ট করছে যে আমরা যে ঘরের ভিতর হাঁসগুলো রাখি সেই ঘরটা কত স্কোয়ার ফুট। তো ভাই স্কোয়ার ফুটের হিসাবটা আমি এখনও বের করিনি, তবে আমার এই ঘর কয় হাত মনিকা?
আমাকে ঘর আছে 16 হাত।
এই ঘরটা হচ্ছে 16 হাত ঘর। তো এই মানে কয় ফুট টিনের ঘর এটা?
8 ফুট।
8 ফুট টিনের 16 হাত ঘর।
হ।
বারান্দা তো এই মুড়ে নাই, ওই মুড়ে আছে কি?
এ মুড়ো নাই, ওই মুড়ো আছে বারান্দা।
মানে ওই মুড়ে একটা বারান্দা আছে।
হ।
তো আমাদের এই ঘরটা হচ্ছে 16 হাত ঘর, ওই পাশে এক সাইডে বারান্দা দেওয়া আছে, বারান্দা সহ আমাদের হাঁসের খামারের ভিতর নেওয়া আছে, তাই না মনিকা?
হ, আছে। হ হ, বারান্দা ঘরের মধ্যে না।
আর আমাদের এখানে যে জায়গাটার ভিতর যে হাঁস থাকে, এই জায়গাটা কতখানি হবে তুমি একটু দেখাও তো। মানে আমার হাঁস থাকে সারাদিন এই জায়গাটার ভিতরেই আমার হাঁসগুলো থাকে। তো এই জায়গাটা খুব একটা বেশি না, হয়তো বা 2 থেকে 3 শতক, সর্বোচ্চ 4 শতক, তাই না মনিকা?
4 শতক। হুম, হবে 4 শতক।
মানে সব মিলে আমার হাঁসের খামার এবং আমার এই যে হাঁসটা যে থাকতেছে সব মিলে কতখানি জায়গা হবে?
হুম। 4 শতক হবে। তাও 4 শতক হবে তো।
সর্বোচ্চ 4 থেকে 5 শতক জায়গা না?
হ্যাঁ, 4 থেকে 5 শতক।
আপনার বাড়িতে যদি সর্বোচ্চ 4 থেকে 5 শতক জায়গা এরকম জায়গা থাকে, তাহলে আপনিও আমার মতন আবদ্ধভাবে, সম্পূর্ণ আবদ্ধভাবে 250 থেকে 300টি হাঁস লালন পালন করতে পারবে, তাই না মনিকা?
হ্যাঁ হ্যাঁ, পাবি তো, সেটা অবশ্যই করতে পারবি।
তো কালকে চাঁদপুরের এক আপু আমাকে ফোন দিছে, সেই চাঁদপুরের আপু হচ্ছে যে নতুন খামারি।
হুম।
সে আপু আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাই আমি নতুন খামারি, আমার হাঁস সঠিকভাবে ডিম দিচ্ছে না।
মানে ডিম কমে গেছে।
মানে তোমার সব নতুন খামারি অতটা হাঁস খাম বিষয়ে মানে অভিজ্ঞতা নাই।
নাই নাই,
ওই আপুর তোমার হাঁস আজ তোমার 3 মাস হলে ডিম দেওয়ার পরে আর ডিম দিচ্ছে না।
দিচ্ছে না ডিম।
তো 3 মাস যাবৎ ডিম দেওয়ার পরে ওই আপুটির হাঁস কেন ডিম দিচ্ছে না এবং ডিম না দেওয়ার কারণগুলো কি কি সব বিস্তারিত আমি আজকে আপনাদের সাথে আলাপ আলোচনা করবো। তো মনিকা, তুমি এটা কি করতেছ? মানে এটা পরিষ্কার করতেছ না?
আমি এগুলো ঝাড় দিচ্ছি, মানে পাতা।
করো, পরিষ্কার করো, পরিষ্কার করে হাঁসগুলো ছেড়ে দাও। মানে হাঁস আপনার একটানা সারা বছর ডিম দিবে। আপনি যদি হাঁসকে সঠিকভাবে আবদ্ধভাবে সঠিক পরিচালনা সঠিকভাবে লালন পালন করতে পারেন, আপনার আবদ্ধভাবে আপনার হাঁস একটানা দীর্ঘ 18 থেকে 24 মাস ডিম দিবে ইনশাআল্লাহ। তো আপনারা যদি হাঁসকে সঠিকভাবে লালন পালন করতে পারেন। মনিকা, আদার নিয়ে আসো, জায়গায় জায়গায় দাও, ওই পাশে একটা দাও, আর একটা নিয়ে আসো, ওটাও নিয়ে আসো, ওটাও নিয়ে আসো। সকাল সকাল মানে হাঁস আদার খাওয়ার জন্য এতটাই ব্যস্ত হয়ে থাকে যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তবে আমি যে খাবারটা খাওয়াই এই খাবারটা নিয়ে আমি আজকে বিস্তারিত জানাবো আপনাদেরকে। আমি আমার হাঁসগুলোকে কোন খাবার খাওয়াই, কেন এই খাবারটা খাওয়াই, এই খাবারটা খাওয়ানোর মেন কারণগুলো কি কি। মনিকা, কি হলো তোমার? এত দেরি এখন কি করলে তুমি এটি? হ্যাঁ, ওটি দাও, ওটি বসো তো, বসো তো, বসো বসো, ওটি বসো। এটা কি খাবার মনিকা?
ইয়নের ডাক লিয়ার ফিট,
তো এই যে দেখুন, এটা হচ্ছে যে ইওনের ডাক লেয়ার ফিট।
এটা ইয়নের ডাক লিয়ার ফিট।
তো এই খাদ্যটা হচ্ছে সম্পূর্ণ ব্রয়লার মুরগির যে খাদ্যটা আছে ওই খাদ্যটার মতন, তাই না মনিকা?
হ হ,
তবে এটা কিন্তু লেয়ার লেয়ার ফিট, এটা কিন্তু গ্রোয়ার ফিট না।
না,
মানে ব্রয়লারের গ্রোয়ারের মতন ইওনের ডাক লেয়ার ফিট এইরকম মানে পোলেট খাদ্য বানাচ্ছে। হ্যাঁ, এই খাদ্যটা পোলেট খাদ্য।
হুম,
এই পোলেট খাদ্যটা হাঁস সারা বছর একই রেট খাবি, কিন্তু তোমার যে লেয়ার লেয়ার যে ম্যাশ খাদ্যটা আছে, হ্যাঁ, এই ম্যাশ খাদ্যটা তোমার কম খাবি না।
ওটা একটু কম খাবি।
এটার একটা কারণ আছে। তার কারণ হচ্ছে কি, এই ম্যাশ খাদ্যটা তোমার হচ্ছে যে দেখা যায় যে শীতের ভিতর ভালো খায়। ওই ম্যাশ খাদ্যটার ভিতর তোমার শুটকি মাছের গন্ধ আছে, হলুদের গুঁড়ার গন্ধ আছে, ওই ম্যাশ খাদ্যটা তোমার হাঁস খাবার খাই হলে তোমার হলে যে দেখা যায় যে শীতের টাইমে হাঁস খাবি কোনো সমস্যা নাই, কিন্তু গরমের টাইমে ওই খাদ্যটার একটা গন্ধ ছড়ায়, মানে শুটকির গন্ধ বাড়ায়, তারপরে হচ্ছে তোমার ইয়ের হলুদের গন্ধ বাড়ায়।
গন্ধ আছে গরম।
এই গন্ধর কারণে হাঁস ওই খাদ্যটা তোমার শীতের ভিতর খুব ভালো খাবি, কিন্তু গরমের ভিতর অতটা খাবার চাবি না, বুঝছো? মানে হাঁসের একটা অভ্যেস হয়ে যায় না।
হুম
তারপর ধরো গরমের টাইমে তুমি ওই খাদ্য ইনকে দিয়ে রাখলে সামনে, যখন দিয়ে রাখবা না, দিয়ে রাখার পরে একটু পানি দিবা, পানি দিয়ে 15 মিনিট 20 মিনিট বা অতিরিক্ত হাইস্ট আধা ঘন্টা পর ওই খাদ্য এতটাই গন্ধ উঠবি যা না যা হাঁস আসে এক ঠোকর খায়া ওই গন্ধর কারণে হাঁস চলে যাবি গা, বুঝছো?
হুম হুম। হাঁস খাবার খাবি না।
যাও তুমি পানি নিয়ে আসো গা। যার কারণ কালকে এক চাঁদপুরের আপু আমাকে ফোন দিছে যে ভাইয়া আপনি আমার হাঁসগুলোকে আমি খাওয়াচ্ছি, ধান খাওয়াচ্ছি, লেয়ার ফিট খাওয়াচ্ছি, ওইরকমভাবে হাঁস লেয়ার লেয়ার ফিট খাচ্ছে না, তো ভাই আমি ধান খাবার খাওয়াচ্ছি। তো ধান খাওয়াইয়া আজ দীর্ঘ 3-4 মাস ডিম পাড়ার পরে আমার হাঁস ডিম পারতেছে না। তো আপু হাঁস খামারের সঠিকভাবে যদি আপনি খাদ্য খাওয়াতে না পারেন তাহলে সেখানে আপনি হাঁস থেকে আপনি সঠিক পরিমাণে ডিম পাবেন না। তার কারণ হাঁসের মেন হচ্ছে সঠিকভাবে খাদ্য পরিচালনা। আপনি আজকে দিবেন ধান, কালকে দিবেন গম, তারপরের দিন দিবেন আপনি ভুট্টা ভাঙ্গা, এগুলো খায়া হাঁস ডিম সারা বছর ধরে রাখতে পারবেন না। হয়তো বা হাঁস ডিম পারবি, আপনার দেখা যাচ্ছে 2 মাস 3 মাস ডিম পারবি আপনার কাছে, তারপরে কিন্তু ওই হাঁসটা ডিম ওই রকমভাবে দেওয়ার সক্ষমতা হারিয়ে ফেলবি। তার কারণ একটা হাঁসের পর্যাপ্ত পরিমাণ ডিম পাড়ার সুষম খাদ্য না দিলে আপনি সে হাঁস ডিম পারবি না। তো আপনারা নতুন নতুন যারা হাঁস খামারি আছেন, হাঁস খামারে আসে হুটহাট করে দেখা যায় যে হাঁসকে সঠিকভাবে খাবার মেনটেন করতে পারেন না। মানে যেখানে দেওয়া লাগবে ডিমের খাদ্য, সেখানে আপনি দিচ্ছেন হলো যে মাংস উৎপাদনের খাদ্য। তো এগুলো ভুল আপনারা করেন না। সঠিকভাবে হাঁস লালন পালন করতে আমরা আছি আপনাদের পাশে। মনিকা, আমরা আছি আপনাদের পাশে, তাই না?
আমরা সব সময় থাকবো,
হাঁস খামারের যে কোনো তথ্যর জন্য আপনারা আছি আপনাদের পাশে। আপনারা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এমনকি বাড়িতে আসতে পারে
আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে চাই, তাই না মনিকা?
তথ্য দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্য পাশে থাকতে চাই।
তার কারণ এক সময় আমরা এই হাঁস খামারে অনেকটাই লস খাইছি, যার কারণে ওই রকম টাইমে হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ পাওয়ার আমরা কোনো ইউটিউব চ্যানেলও পাইনি, ফেসবুক পেজও পাইনি, তাই না?
না না না, আমরা কোনো
তো আমি চাই এই বাংলাদেশের ভেতর আমার মতন দ্বিতীয় কোনো ভাই এই হাঁস খামারে এসে যেন লসের শিকার না হয়, তাই না মনিকা?
না হয় হয়।
তো পরশুদিন এক প্রবাসী ভাই আমাকে ফোন দিয়েছে, ভাই আপনার ভিডিওগুলো খুবই ভালো লাগে, তো আপনি আপনার খামারের বিস্তারিত দেওয়ার পর আপনার হাঁস সেই দিন কতগুলো ডিম পারছে এটা ভাই একটু তুলে ধরবেন। মানে আপনার ভিডিও দেখলে আমরা ওই রকমভাবে আমরা মানে উৎসাহিত পেতে পারি। হ্যাঁ, মানে আজকে কতগুলো ডিম পারছে সেটা চলো তুমি গুনে দেখাবে, চলো আসো।
হুম হুম।
আজকে কতগুলো ডিম পারছে আমাদের হাঁস। আমাদের খামারে হাঁস হচ্ছে 250টা। তো আমরা মূলত প্রতিদিন আমাদের ডিমের আপডেট, আমরা কিভাবে হাঁস লালন পালন করি এটাই মূলত আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আগে এই পাশে দেখেন, এই পাশে ওই যে দেখেন ডিম পায়রা কিন্তু পল দিয়ে ঢাকে রাখছে, এই খাঁচা তো ডিম পায়রা পল দিয়ে ঢাকে রাখছে। মনিকা এটি তুলো না আগে, উমুরে তোলো, উজো ওই খাঁচা তো ডিম পায়রা পল দিয়ে ঢাকে রাখছে, উজো ওঠে তো, উজো ওঠে তো, উজো ওঠে তো, মানে এই সাইডে 4টা 5টা খাঁচা আছে।
এক ভাই কমেন্ট করছে এই মাথাটা দেখবি, আজ আমার মাথাটা দেখায়েন,
এক ভাই কমেন্ট করছে, তো এক ভাই কমেন্ট করছে যে আপনি যে মাছার তল থেকে ডিম তোলেন, এই যে এটা হচ্ছে আমার মাচা, মানে এটা আমার মানে গোয়াল ঘর এবং খড়ি থোয়ার মাচা।
এই মাথাটা একটু দেখায়েন।
তো ভাই দেখুন আপনি, ওই যে মনিকা দেখো কতগুলো ডিম পাড়ে রাখছে মনিকা।
জল দিয়ে ঢেকে দিছে।
এই যে এই পাশেও অনেকগুলো ডিম, এই জায়গাটাও ডিম। তো আজকে কতগুলো ডিম হয় চলুন দেখে আসি। এই যে এই জায়গাটার ভিতরে ডিম, তাই না মনিকা? ওই জায়গাটার ভিতরে ডিম, ওই জায়গাটার ভিতরে ডিম, এই জায়গাটার ভিতরে ডিম, এই যে খালি ডিম আর ডিম। তো আজকে ডিম কতগুলো হয় মনিকা তোলো তুমি, নিচে 3 কেজ দাও, 3 কেজ দাও নিচে।
দিছি, তিনটে দিছি।
তো ডিম তোলা সকাল সকাল যে ডিম তোলার যে একটা আনন্দ, হ্যাঁ এটা শুধু যাদের হাঁস খামার আছে তারাই জানে। হ্যাঁ এটা অন্যরকম একটা আনন্দ, প্রতিদিন হাঁস খামার থেকে ডিম তোলা। আর আমরা কিন্তু সম্পূর্ণ আবদ্ধভাবে হাঁস লালন পালন করতেছি, তাই না মনিকা?
হ্যাঁ, আমরা সম্পূর্ণ আবদ্ধ, আমাদের অত খাটনিও নাই, অত কষ্টও নাই।
চাইলে আপনারাও আবদ্ধভাবে হাঁস লালন পালন করে আমাদের মতন মাসে ভালো একটা ইনকাম করতে পারেন গ্রামে বসে স্বাধীনভাবে। হ্যাঁ, তো কতগুলো ডিম হয় মনিকা তোলো তুমি?
হুম।
হ্যাঁ,
আচ্ছা,
কয় কেস হলো এদিকে?
একটি হচ্ছে 3 কেস।
3 কেস না?
হ্যাঁ, 3 কেসে আছে 90টা।
3 কেসে কয়টা আছে? 3 কেসে 90টা, একটা করে কেসে 30টা করে না?
হ্যাঁ হ্যাঁ
তো তোলো, আরো তোলো। 3 কেসে হচ্ছে 90টা, এই পাশে থেকে 90টা পাইছি, আরো আছে। এই পাশে থেকে কতগুলো পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা শুধুমাত্র এক প্রবাসী ভাইয়ের মানে রিকোয়েস্টে যে ভাই আপনি প্রতিদিন আপনার 250টা হাঁস থেকে কি পরিমাণ ডিম পান, হ্যাঁ তাই না মনিকা?
হ্যাঁ।
তো এটা হচ্ছে মাচার তলে, মাচার তল থেকে ডিম তোলা অনেকটাই কষ্ট, তার কারণ সম্পূর্ণভাবে দাঁড়ানো যায় না। দেখুন অনেকটাই সাপড় এটা।
ডিম তোলা হচ্ছে ওর ভিতর?
শেষ হওয়ার নাই এটি।
হ্যাঁ, মা 3 কেস হয়নি?
হ্যাঁ না, এটি হচ্ছে 72টা, 2 কেস হয়।
কয় কেস হলো? 2 কেস হয় 72টা। তাও তো আজকে খুব একটা ডিম পারেনি মনিকা।
এটি আর এটি মিলা আছে 162টা।
162টা আছে না?
হ্যাঁ হ্যাঁ 162।
162টা পারছে না আরো পারছে?
আরো পাশে
তো সেলে গুটি সেলে তোলো,
কেস নি
কেস নিবা না গাবলা নিবা? মানে ও মাটিতে আছে না, ওই ইয়ে নাও, ছোট গাবলা নাও, ছোট গাবলা নাও।
মুসা লাগবে। হ্যাঁ হ্যাঁ মুসা লাগবে ওগুলো, এগুলো গুয়া আছে তো মুসা।
ও যে ওই পাশ থেকে নিয়ে আসো, ও যে ওই পাশে একটা। হ্যাঁ গুনো, এক কটা হলো গুনো,
2 3 4 5
কটা হলো এই পর্যন্ত?
13টা আছে।
13টা না?
হ্যাঁ 14 15 16 17
হ্যাঁ গুনো, 17,
18 19 20
20,
21 22।
তাহলে 22। আর ওদিক কত দিই?
এটি আছে 62।
ও যাওয়ার ভিতর একটা আছে, কালকে বিকালে পারছে একটা, দেখো ও যে সুন্দর আগ ডাকতে পারছে, ও যে ওইটার ভিতর। হ্যাঁ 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 ওইটার ভিতর আছে একটা, আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে।
তাহলে তোমার 62 আর হলে যে 23 না, 85টা, 185টা।
85।
তো আজকে আজ 3 দিন 4 দিন যাবত একটা না 180 85টা করে ডিম পারতেছে, তাই না মনিকা?
হ্যাঁ কাল পারছিল 85, আজকে 85।
কালকে পারছিল, কালকেও 85, আজকেও 85।
হ্যাঁ
তো 100 ডিমের দাম হ্যাচারিতে আপনার 1950 টাকা, আর খুচরা পাইকারি বাজারে হলে যে 100 ডিমের দাম 1800 টাকা, তাই না মনিকা?
হ্যাঁ
তো 1800 টাকা শ হিসেবে হিসেব করলে আজকে ডিম পাইছি আমি 185টা না?
হ্যাঁ
তো আপনারা একটু হিসাব করবেন কত টাকার ডিম পাইছি। আর আজকে আমার খামারে আজকে দিনে খাবার খরচা কত গেছে?
আজকে গেছে 2200 টাকা, প্রতিদিন 2200 টাকা।
প্রতিদিন আমার খামারে খাবার খরচা মানে সব মিলে খরচা 2200 টাকা যায়, তাই না মনিকা?
হ্যাঁ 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 ফিট আমার
তো আমার খামারে প্রতিদিন খাবার খরচা 2200 টাকা। আর আজকে ডিম পাইছি হলে যে 185টা। আজকে হয়তো বা হ্যাচারির ডিম দিব না, আজকে ডিম পাইকারি বাজারে নিয়ে যাবো। তো সেই হিসেবে 18 টাকার রেট, 185টা ডিমের রেট কত টাকা হয়, খাবার খরচা বাদ দিয়ে কত টাকা থাকে, আপনারা একটু কমেন্টে জানাবেন।
আপনারা
কি কও তুমি?
হ্যাঁ হ্যাঁ
সবাইকে রিকোয়েস্ট করো আপনারা কমেন্টে জানাবেন বিষয়টা,
আপনারা সব কমেন্টে আমার।
জানাবেন আমরা সত্যি কথা বলতেছি না মিথ্যা কথা বলতেছি, তাই না মনিকা?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।